আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমার মোরগ। তো এই মোরগটাকে আমি ছোটকাল থেকে পেলে বড় করছি,
দাও দাও দাও
একদম যখন বাচ্চা ফুটে তখন থেকে।
কি দিব?
মোবাইল দাও দাও
আচ্ছা দিব না, সরো।
তো এই মোরগটা আমরা যখন বাসায় না থাকি একা একাই গ্রিল দিয়ে বাসায় ঢুকে।
দাও দাও
কি দিব?
আর এই হচ্ছে আমার ছেলে আয়ান। তো মাত্র এই সিঁড়িটা পানি দিয়ে ধুয়েছিলাম, আর তখনই মোরগটা আসলো।
না
তো আমি ভাবলাম এটাকে একটু খাবার দেই, সারাদিন কোথায় না কোথায় ঘুরে বেড়ায়। তো এই মাত্র দানা পড়লো, বাহিরে তো ময়লা খেয়ে খেয়ে বেড়ায়।
সরো, তুমি ঘরে থাকো,
না না
যখন একদম ছোট বাচ্চা মার কাছ থেকে ডিম থেকে ফুটে তখন থেকে এটাকে আমরা পালছি।
দরজাটা লাগাই দিও।
না।
তো প্রথমে খাঁচায় রেখে পালছিলাম, কারণ এদিকে বিড়ালে বাচ্চা খায় ফেলে, নিয়ে যায় বাচ্চা, আর বাচ্চাগুলো টিকে না, সেজন্য খাঁচায় বন্দি রেখে পালছি। যখন বড় হয়েছে তখন আবার ছাইড়া দিছি। তো এভাবে এই মোরগটা বড় হয়েছে, তো আল্লাহ এর হায়াত রাখছে সেজন্যেই, নইলে এটাও যাইতো বিড়ালের পেটে। অনেক মুরগি আমার আছে যা শিয়ালে নিয়ে গেছে, শিয়ালে মুরগি নিয়ে গেছে। এদিকে একটা হাউস আছে, বাথরুম বানানোর হাউস। তো বাথরুম বানায়া হাউসটা যে বানায় সেইটা আবার ঢাকে নাই, খোলা রাখছে, সেটার ভিতরে পড়ে অনেক মুরগি মারা গেছে। তো এই হচ্ছে আমার মোরগ।
আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।